বাড়িতে যে বাবারা কয়ে বাবা এই নবী মুসা এই লোক আগন্তুক হিসেবে এসেছে কাজের জন্য রেখে দেন মুসালাইসাল্লামের গায়ে এরকম শক্তি দিয়েছিল কে ওই মুসালাইসাল্লাম বলেন ইয়াস আল্লাহ বলে মুসা বলে আল্লাহ বলে আল্লাহ বললেন মুসা আমার তুমি দেখতে চাও তুর পাহাড়ের মধ্যে সোজা হয়ে দাঁড়াও সাইয়েদানা মুসা আলাইহিস সালাম সোজা হয়ে দাঁড়িয়ে রইলেন ঘটনা মনে আছে তো একটাবার আরেকটার সাথে পেছায় ফেলতেছেন না তো মুসালাম শক্ত করে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন মুসাফ এই খেলাটা সাধারণ খেলা না তোমার সাথে আমি আল্লাহর খেলা দেখবা কিনা বলো মুসা কয় আমি রাজি মুসা কি কয় আমি রাজি আল্লাহ বললেন ওকে নাও আম কেন স্টার্ট দে গেম আমি এবার গেম শুরু করে দেব মুসা ডানে বায়ে সামনে পেছনে চতুর্দিকে বারো ফাটসাকে রিয়া চার ফাটসাকে রিয়া এক ফাটসাকে চার মাইল এক ফারসাকে তিন মাইল চার ফারসাকে বারো মাইল বারো মাইল এরিয়ার মধ্যে যত মশা ছিল মাছে ছিল সাপ ছিল ইঁদুর ছিল ব্যাংক ছিল জিজি পোকা ছিল আল্লাহ বললেন বারো মাইল এরিয়ার বাইরে চলে যা পুরো তুর পাহাড়ের এরিয়াটারে ফাঁকা করে দে খেলা শুরু হবে সুবান আল্লাহ পরে মশা মাছি জিজি পোকা যত কিছু আছে সব বারো মাইল এরিয়ার বাইরে চলে গেল সব চলে গিয়েছে এবার মুসালাই সাল্লাম দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ও জিব্রাইল তুমিও বারো মাইল বাইরে চলে যাও সাইয়েদনা জিব্রাইল ডেকে বলে আল্লাহ সৃষ্টি শুরু থেকে আজ পর্যন্ত আমিও তো তোমার নূর দেখি নাই আল্লাহু আকবার সিদরাতুল মুনতাহার এইখানে কান লাগিয়ে তোমার আদেশগুলো শুনি তোমার অর্ডারগুলো নবীদের কাছে আমি উপর থেকে পৌঁছে দেই আমিও তো তোমার নূর দেখি নাই আমার ভাই মুসা নবীর সাথে আমিও যদি একটু নূর দেখতে পারি সমস্যাটা কোথায় আল্লাহ বললেন না সমস্যা আছে কারণ খেলা তো তোমার সাথে আমার খেলা আল্লাহর সাথে মোসার জন্য কোন ঠিক না তুমিও 12 মাইলারিয়ার বাইরে চলে যাও চলে গেল এরপরে মুসালাই আলাইহিস সালাম বললেন আল্লাহ এবার আমি রেডি আল্লাহ বললাম আমি তো রেডি না কারণ তোমার দুই কাদের মধ্যে দুইটা ফেরেশতা আছে না নাই কেরামান কতিবিন ইয়ালমুন মা তাফাআলু ও কেরামান খেলা শেষ হওয়া পর্যন্ত তোরাও একটু চলে যা কেরামান কতিবিন এবার আল্লাহ বারো মাইল এরিয়ার মধ্যে স্পেশাল সিকিউরিটি ফোর্স অ্যাঞ্জেল পাঠালেন ফেরেস তারা চলে আসলো তারা হাতের সাথে হাত লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে বারো মাইল এরিয়ার মধ্যে বিশাল সীসা ঢালা প্রাচীর দেয়াল দিয়ে দিল খেলার মধ্যে বাউন্ডারির দরকার আছে না নাই বিশাল বারো মাইলের বাউন্ডারি দিয়ে আল্লাহ বললেন মুসা শেষবারের মতো জিজ্ঞেস করি তুমি খেলতে রাজি আছো কিনা মুসা কয় ব্যাপার না শক্ত হয়ে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ঠিক আছে রব্বুল আলামিন এবার 12 মাইল এরিয়াটাকে ঘুটঘুটে অন্ধকার করে দিলেন এত অন্ধকার মুসা আলাইহিস সালাম নিজের হাত নিজে দেখে না নিজের শরীরকে নিজে দেখে না এত ঘুটঘুটে অন্ধকার অন্ধকার দেখে আশেপাশে কোনো আওয়াজ নাই এতক্ষণ মশা মাছির বনবন ছিল ঝিজি পোকারে ঝিজি শব্দ ছিল এখন কোনো আওয়াজ নাই মুসা নবীর অন্তরে এবার ভয় ঢুকায় দিছে কে এবার একটু নরে সরে বসছে

এবার সাইয়েদনা মুসা আলাইহিস সালামের চোখে এত পাওয়ার উপরের দিকে তাকিয়ে সব দেখতে পেলেন কোন সুবহানাল্লাহ তাকিয়ে দেখলেন প্রথম আকাশের মহা শূন্য তারপরে প্রথম আকাশ আমরা যেটা দেখি এটা কিন্তু প্রথম আকাশ না আপনি জীবনে আকাশ দেখেন নাই আকাশ কি এত কাছে আপনি যা দেখেন ইটস স্পেস ওপেন স্পেস প্রথম আকাশের মহা শূন্য তারপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ আপনারা সূর্য চন্দ্র গ্যালাক্সি মিলকিউয়ে ব্লাক হোল প্রক্সিমা সেন্ট্রায় সেন্ট্রে ট্রয় আলফা ট্রো বি জা দাকা সব প্রথম আকাশের মহাশূন্যের ভেতরে চিল্লায় বলেন ঠিক না মুসা আলাইসাল্লাম তাকিয়ে দেখলেন তারা দেখা যায় এরপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ একটার চেয়ার একটা আকাশ বড় বলেন ঠিক কি না বিশ্ব বললেন প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় শোনো শোনো তোমার হাতে আংটিটা যদি মরুভূমির মাঝখানে তুমি ছেড়ে দাও মরুভূমির তুলনায় তোমার হাতে রাংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশ তত ছোট একটার চার একটা বড় তিনি সপ্ত আকাশ দেখতে পেলেন তারপরে দেখলেন সিদ্ধাতুল মুহাব তারপরে তাকিয়ে দেখলেন বাইতুল মামুর এটা ফেরেস তাদেরকে ব্লাজ রেকর্ড ঠিক কিনা আমরা কাবাগরে মক্কায় যে চারিদিকে তাওয়াফ করি

বিশাল বড় কোরআনের বাড়ি দেখা যায় বালহুয়া কোরআন ফি লাউহি মাহফুজ লাউহে মাহফুজ দেখতে পেলেন এরপরে তাকিয়ে দেখেন আল্লাহর কুরসি দেখা যায় তারপরে দেখলেন আল্লাহর আরশ দেখা যায় তারপরে দেখলেন আল্লাহর সত্তর হাজার নূরের পর্দা দেখা যায় কোন সুবহানাল্লাহ এবার আল্লাহ নুরের পর্দা থেকে নুরের ফোকাস করবেন সবচেয়ে ছোট পর্দা হলো প্রথম পর্দাটা রব্বুল আলামিন বললেন মুসা তুমি শেষ বাড়ে लास्ट ডেস্টিনেশনে শেষ স্টেশনে চলে এসেছো এবার যদি তুমি আমার নূর দেখতে চাও দেখাবো তুমি দেখতে না চাইলে খেলা বন্ধ করে দিবো দেখতে চাও কিনা মুসা বলে আমি দেখতে চাই রব্বুল আলামিন মুসার কথা শুনে এবার নুরের পর্দা থেকে নুরের ফোকাস দিবেন কতটুকু দিবেন মুফাসসির হায়রান হয়ে গিয়েছেন ব্যাখ্যায় কি বলবেন কেউ কেউ বলেছেন মিসলা উন মুলাতিল খুনসার এই যে আমরা কানি অ্যাঙ্গুল বলি না এটারে আরবিতে এটার বলে খেনসার এটার বলে ইভাম এটার বলে বাবা এটার বলে উস্তা এটা ভিনসার এটা খেনসার ইভাম সব আমরা বলি শাহাদত আঙ্গুল আরবিতে বলে সব বাবা এটার বলে উস্তা এটার বলে ভিনসার এটার বলে খেনসার মুফাসসিরিন একরাম বলেন খেনসার আঙ্গুল পরিমাণ এই আঙ্গুলের কানি আঙ্গুলের সামনে যতটুকু পরিমাণ ওই পরিমাণ জায়গা আল্লাহ সত্তর হাজার পর্দা নয় শুধুমাত্র প্রথম পর্দাটা এতটুকু ফাঁক করেছে আবার কোন কোন মুফাসসিরিন বলেছেন না না এত বেশি না একটা সুয়ের পেছনে যত চিত্র সুয়ের ভেতরে সুতা ঠোকার জন্য যতটুকু চিত্র লাগে ততটুকু চিত্র আল্লাহ আলাদাই করে তিনি ফোকাস করেছেন ফলাম্মা তাজাল্লা রাব্বহু লিল জাবালিজালম দাকাও ওয়া খরা মুসা সায়কা রাব্বুল আমি যখন তুর পাহাড়ের উপর দিলে এক সেকেন্ডের জন্য নুরের ফোকাস নয় এক সেকেন্ডের 1000 ভাগ করলে হয় 1 মাইক্রো সেকেন্ড এক মাইক্রো এক 1000 ভাগ করলে হয় 1 ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ডের জন্য রব্বুল আলামিন নুরের ফোকাস দিলেন কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওই নূরের ফোকাস পে ফলাম্মা তাজাল্লা রাব্বুহুল জাবালে জালাহু তাকাও ওয়া খাররা মুসা সাইকা মুহূর্তের মধ্যে বিশাল سلسلهত তুরে সাইনা আল্লাহর নূরের তাজাল্লিতে জ্বলে পুড়ে মেসাকার হয়ে যায় মুসা আলাইহিস কি আর দেখবে এটা এক সেকেন্ডও না এক সেকেন্ডে হাজার ভাগ করলে এক মাইক্রোসেকেন্ড এক এক হাজার ভাগ করলে এক ন্যানোসেকেন্ড এক ন্যানোসেকেন্ডের জন্য নূরের ঝলক মেরেছে বই নরে চলেকে দূর পাহাড় চলে যায় সৈয়দনা মুসা আলাইহিসসালাম बेहোশ হয়ে পাহাড়ের উপরে পড়ে যায় কোন সুবহান ফেরার পরে হাত জোর করে আল্লাহর কাছে ক্ষমা চায় মাবুদেরে আর জীবনে পায় না ধরব না আর জীবনে বলবো না আমি তোমারে দেখতে চাই জন্মের স্বাদ মিটে গেছে কিছুই দেখতে পারানি এক তাজাল্লিতে बेहোশ হয়ে পড়ে গিয়েছে

ইলা একজন মাবুদ একজন চাইতে হবে তার কাছে জোরে বলেন ঠিক কি না এজন্য খাজা বাবার কাছে নয় দয়াল বাবার কাছে নয় পাগলা বাবার কাছে নয় ল্যাংটা বাবার কাছে নয় চাইতে হবে কার কাছে আল্লাহর কাছে চাইবেন গণকের কাছেও না জ্যোতিষ বাবার কাছেও না জোরে কোন ঠিক কি না অনেকে জ্যোতিষের কাছে চায় আসলে নাই রাশিফল দেখে উল্টাপাল্টা বলে আপনি আপনার বন্ধুরে নিয়ে গেলেন বললেন জ্যোতিষ বাবা আমার কোন রাশি আমার বন্ধুর কোন রাশি জ্যোতিষ বাবা বলবে তোর বাল্লুক রাশি তোর বন্ধুর উল্লুক রাশি এটার বাল্লুক রাশি ওইটার আন্দাজে কথা বলে এজন্য এদের কাছে যাওয়া যাবে না চাইতে হবে একজনের কাছে তিনি কে তার মানে আয়াতুল কুরসি শুরুতে আল্লাহ তাওহিদের ফোকাস দিলেন তাওহিদ আপনার জীবনের সবচেয়ে দামি জিনিস তাওহিদ শেষ আপনি শেষ তাওহিদের বিপরীত হচ্ছে শিরক তাওহিদের বিপরীত কি এই শিরক এটা ক্যান্সারের জীবাঙ্কর ক্যান্সার আর মারাত্মক নয় শির যতটা মারাত্মক ক্যান্সারে ক্যান্সার ক্যান্সার আছে শিরকের ক্যান্সার নাই ক্যান্সারের ক্যান্সার পাওয়া যায় শিরকের ক্যান্সার পাওয়া যায় না ঠিক কিনা ইন আল্লাহ লা ইগফিরু আইয়ু শারাকাবিহি আল্লাহ শিরক ছাড়া সব গুনাহকে ক্ষমা করে দিতে পারেন শিরকের গুনাহ আল্লাহ কখনো ক্ষমা করে না ঠিক কিনা আবার হাদিসে কুদসিতে আল্লাহ বললেন গোলাম কেমতের দিন পাহাড় পরিমাণ গুনা নিয়ে এসেছ জামিন পরিমাণ গুনা নিয়ে এসেছ ওই গুনার মধ্যে যদি শিরকের গুনা না থাকে আমি পাহাড় পরিমাণ ক্ষমা নিয়ে তোমার দরবারে হাজির হয়ে যাব এজন্য শির করা যাবে না যারা বলেন ঠিকই না আল্লাহ বলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হু তিনি ছাড়া কোনো ইলাহ নাই আল হাইকুল কাইয়ুম তিনি হলেন শাশ্বত চিরঞ্জীব আল হাই মানে দাইমুল হায়াত দাইমুল বাকা আজীবন তিনি থাকবেন তিনি কোনো দিন শেষ হবেন তিনি হলেন আল হাই আল হাই মানি বাকা আজীবন তিনি বেঁচে থাকবেন সবাই মরে যাবে তিনি থাকবেন কোন ঠিক কিনা কুল্লু মান আলাইহা ফানি ওয়া